মিম্মির গল্পের ঝুড়ি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজ শুরু করতে যাচ্ছি জননন্দিত কথা সাহিত্যিক জহির রায়হানের ছোট গল্প সোনার হরিণ দীর্ঘ দশ বছর পর আকস্মা তার যদি তাদের একজনের সঙ্গে দেখানো হতো তাহলে হয়তো এ গল্পের জন্ম হতো না কোনো দিন দশ বছর আগে ফার্নিচারের দোকানে কিছুদিনের জন্য চাকরি নিতে হয়েছিল আমার দোকানটা ছিল আকারে বেশ বড় আর প্রকারে অভিজাত বাইরে নাতি প্রশস্ত সাইনবোর্ডে সুন্দর করে নাম লেখা ছিল তার আর ভেতরে পরিপাটি করে সাজানো ছিল বিক্রয়ের সামগ্রীগুলো হয়তো তখন ভর ছিল কড়া রোদ পড়ছিল বাইরে বেশ মনে আছে আয়নার দরজাটা ঠেলে দোকানে এলো তারা প্রথমে যে এলো বয়স তার উত্তর তিরিশের আশেপাশে হবে দেহের রঙ কালো তীক্ষ্ণ চেহারা পরনে একটা ছাই রঙের প্যান্ট গায়ের সাদা শার্ট পেছনে যে এলো সে একটি মেয়ে পাতলা গরম মিষ্টি মুখ চোখজোড়া কালো আর ডাগর চেয়ারে হেলান দিয়ে চুপচাপ বসেছিলাম উঠে দাঁড়িয়ে বললাম এই যে আসুন বসুন ওরা কেউ বসলো না দুইজনে ঘুরিয়ে ফিরিয়ে চারপাশে সাজানো ফার্নিচারগুলো দেখতে লাগলো বললাম আপনারা নিশ্চয়ই ফার্নিচার দেখতে এসেছেন দুইজনেই একসঙ্গে সাই দিল হ্যাঁ বললাম তাহলে দেখুন যেরকমটি চাই আপনাদের সব রকমের জিনিস পাবেন এখানে আর যদি তৈরি জিনিস পছন্দ না হয় ইচ্ছে করলে আপনারা অর্ডার দিয়ে যেতে পারেন আমরা ঠিক আপনাদের মনের মতো করে বানিয়ে দেব। ধরি নই আমরা তারা দুইজনে এতক্ষণ নীরবে শুনছিল সব আর মাঝে মাঝে দুই জোড়া চোখ চরকির মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল চারপাশ আমাকে থামতে দেখে লোকটা বলল আমাদের অনেকগুলো ফার্নিচার দরকার বুঝলেন মানে পুরো একটা ঘর সাজাতে যা লাগে যেমন ধরুন একটা আলমারি একটা সুন্দর ড্রেসিং টেবিল একটা মজবুত খাট একটা সোফা সেট তাছাড়া বুঝলেন কি না একটা আরামকেদারার বড় শখ আমার কি সুন্দর হাত পা ছড়িয়ে বসা যায় তাই না বললাম ঠিক বলেছেন আপনি এই তো এর নাম আরামকেদারা আরাম করে বসবার জন্যেই তো এগুলো তৈরি আর সত্যি বলতে কি এই কিছুদিন আগে এক মারোয়ারি পাঁচখানা আরাম কেদারার অর্ডার দিয়ে গেছেন দু এক দিনের মধ্যে এসে নিয়ে যাবেন আসুন না আপনারা নিচো দেখুন না না বসায় কোনো আপত্তি নেই বসুন বসেই দেখুন একখানা কেদারার ওপর লম্বা হয়ে বসল লোকটা তার চোখ মুখ যেন কেমন উজ্জ্বল হয়ে উঠল একটু পরে প্রশ্ন করল এর দাম কত পড়বে বললাম আপনাদের কাছে বেশি দাম চাইবো না হাজার হোক আপনারা হলেন বাঙালি জাত ভাই মারোয়ারিটার কাছ থেকে দেড়শো করে নিচ্ছি আপনাদের সোয়াশো টাকায় দিয়ে দেব লোকটা আঁতকে উঠলো হ্যাঁ সোয়াশো বললাম কি করব বলুন আমরা তো ঠকাবার জন্য ব্যবসা করছি নে অনেক মাল মশলা খরচ করে জিনিস তৈরি করি দামটা একটু বেশি পড়বে বইকে অন্য কোথাও গেলে না খুব বেশি দূর যেতে হবে না আপনাদের এই পাশের দোকানটিতে যান দেখবেন কত মিষ্টি মিষ্টি কথা বলে এর চেয়ে হয়তো কম দামে একখানা কেদারা গছিয়ে দেবে আপনাকে আপনি তো ভাবলেন খুব জিতেছেন কিন্তু বাড়ি নিয়ে যান আমি হলপ করে বলছি খুব জ্বর ছমাস কি এক বছর তারপরেই দেখবেন ওটা উইয়ে খেতে শুরু করেছে আসলে কি জানেন আরও কি যেন বলতে চাইছিলাম আমি মেয়েটি মাছ পথে বাধা দিল এতক্ষণ ডাগর চোখজোড়া মেলে একখান ড্রেসিং টেবিল দেখছিল সে হঠাৎ ডেকে বলল দেখো কি সুন্দর টেবিল বলতে গিয়ে মুখখানা শিশুর সরল হাসিতে ভরে উঠল তার কাচের ভেতরে নিজের চেহারাটা এক দেখে প্রশ্ন করল আমাকে এটার দাম কত বললাম বেশি না দুশো টাকা মুহূর্তে মেয়েটির মুখের হাসি মিলিয়ে গেল ভ্রুজোড়া কপালে তুলে সে মৃদু স্বরে বলল এত টাকা বললাম হ্যাঁ কিছু বলতে চাইলাম আমি কিন্তু কেন যেন গলায় আটকে গেল কথাটা অবশেষে বলতে হলো দেখুন দুশো পঁচাত্তর টাকা নগদ দিলেও এই মুহূর্তে ও জিনিসটা দিতে পারবো না আপনাকে এক ভদ্রলোক তার মেয়ের বিয়েতে প্রেজেন্ট করবে বলে স্পেশাল অর্ডার দিয়ে ওটা বানিয়েছেন যদি বলেন আপনাদের ওরকম ওরকম একখানা তৈরি করে দিতে পারি ড্রেসিং টেবিলটাকে ঘুরিয়ে ফিরিয়ে আরও অনেকক্ষণ ধরে দেখলো তারা তারপর একে একে একখানা খাট কয়েকটা আলমারি আরেকটা সোফা সেটের মূল্য জানতে চাইল ওরা যা সঠিক দর তাই শুধু বললাম উত্তরে ওরা বিস্ময় প্রকাশ করল এতক্ষণে ওদের সঙ্গে বেশ ভাব হয়ে গিয়েছিল আমার কথায় কথায় ওদের সম্বন্ধে অনেক কিছু জেনে ফেললাম বছর কয়েক হলো বিয়ে হয়েছে ওদের শহরেই থাকে লোকটি চাকরি করে কোনো এক সরকারি অফিসে বড় খাটুনির কাজ তবু এ কবছরে কিছু অর্থ সঞ্চয় করেছে ওরা এখন কিছু ফার্নিচার কিনে ঘরটাকে সাজাতে চায় এই তো সময় পরে ছেলেমেয়ের সংখ্যা বাড়তে থাকলে কি আর এসব কেনাকাটা করা সম্ভবপর হবে মোটেই না আলাপের অবসরে পাশের রেস্তোরাঁয় দু কাপ চা আর বিস্কিটের ফরমাইশ দিয়েছিলাম চা খেতে অনুরোধ করায় দুজনেই যেন লজ্জা পেলেন মেয়েটি কিছু বলল না নীরবে চা খেলো চা খাওয়া শেষ হলে বললাম তাহলে কি আপনারা এখন কিছু টাকা অ্যাডভান্স করে যাবেন ওরা পরস্পরের মুখের দিকে তাকালো এক পলক তারপর একটু ইতস্তত করে লোকটি বলল এখন সাথে কোনো টাকা নিনি আমরা কাল সকালে এসে আলমারি খাট ড্রেসিং টেবিল আর কেদারাটার জন্য কিছু টাকা অ্যাডভান্স করে যাব আপনাকে মেয়েটি বলল দেখবেন যেন খারাপ না হয় বললাম সে কথা কি আর বলতে জিনিস খারাপ হলে আমাদেরই বদনাম আপনারাও ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন একটু পরে কাচের দরজাটা ঠেলে যেমনি এসেছিল তেমনি নীরবে বেরিয়ে গেল ওরা তারপর সে দোকানে আরও তিন বছর ছিলাম আমি পরদিন লোকটা আসবে বলেছিল পরের বছরেও এলো না তার পরের বছরেও না তারপর দীর্ঘ দশ বছর অকস্মাত আজ যদি তাদের একজনের সঙ্গে দেখা না হয়ে যেত তাহলে হয়তো এই গল্পের জন্ম হতো না কোনো দিন মেয়েটি হয়তো মারা গেছে এতদিনে তাই আজ তাকে সঙ্গে দেখলাম না লোকটির দেখলাম এক বন্ধুর ফার্নিচারের দোকানে তার সঙ্গে দেখা করতে এসে হঠাৎ দেখলাম এই কবছরে রীতিমতো বুড়ো হয়ে গেছে লোকটা মুখখানা ভেঙে গেছে কানের গোড়ায় কিছু চুল সাদা গায়ের জামা কাপড়গুলো ময়লা দোকানের মাঝখানে দাঁড়িয়ে অনেকটা কান্নার মতো স্বরে সে বলছে আমাদের অনেকগুলো ফার্নিচার দরকার বুঝলেন মানে পুরো একটা ঘর সাজাতে যা লাগে যেমন ধরুন একটা সুন্দর ড্রেসিং টেবিল একটা মজবুত খাট তাছাড়া বুঝলেন কি না একটা আরামকে কেদারার বড় শখ আমার কী সুন্দর হাত পা ছড়িয়ে বসা যায় তাই না শুনছিলেন জহির রায়হানের ছোট গল্প সোনার হরিণ এরই মধ্যে শেষ হলো আমাদের গল্পপাঠ গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ